আমরা ব্রেস্ট ক্যান্সারের বিষয় নিয়ে অনেকবার আলোচনা করেছি, কিন্তু ব্রেস্ট ক্যান্সারের পাশাপাশি ব্রেস্ট টিউমারও একটি কমন এবং জটিল রোগ। অনেক মহিলা আছেন যারা ব্রেস্টে কিছু সমস্যা অনুভব করলেও প্রথম অবস্থাতে তারা নয় প্রথমে বুঝতে পারেন না অথবা অবহেলা করেন। কিন্তু যারা অনুভব করছেন যে ব্রেস্টে কোনো সমস্যা রয়েছে, যেমন ব্যথা বা যন্ত্রণা, তারা ভয় না পেয়ে গোপন না করে সরাসরি কোনো সার্জন চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে পরামর্শ নিলে আপনারা খুবই তাড়াতাড়ি তা থেকে সুস্থ হয়ে উঠতে পারেন। এই বিষয়গুলি নিয়েই আজ কথা বলছেন প্রসিদ্ধ চিকিৎসক ডক্টর প্রসেনজিৎ চৌধুরী।
নমস্কার, আমি ডক্টর প্রসেনজিৎ চৌধুরী। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হলো Breast Tumor. Breast tumor আমরা জানি খুব কমন প্রবলেম, বাচ্চা থেকে বয়স্ক মহিলা সবার Breast Tumor হতে পারে। এবার এই Breast Tumor হলে প্রথমেই উত্তেজিত উত্তেজিত হব না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমাদের তিনটে ধাপে এই Breast Tumor দেখতে হয়। প্রথম হলো ক্লিনিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ কোনো একজন সার্জেন ডাক্তারবাবুকে দেখান। এইখানে আমি দেখেছি কিছুটা আমাদের প্রবলেম হয়ে যায়, সেটা হলো যে মহিলারা বিশেষ করে গাইনোকোলজিস্ট ডাক্তারবাবু যে যান এবং সেখানে কিছুটা ডিলে হয়ে যায়। তারা প্রথমে ইউএসজি করান, এই করান, কিন্তু প্রথমে হলো ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং Breast Tumor এই জিনিসটা সার্জেনদের এটা হলো মেন টপিক। ফলে কোনো সার্জেন ডাক্তারবাবুকে দেখাবেন, কখনোই লজ্জা পাবেন না যে এই আমার রোগ হয়েছে এখন ছেলে ডাক্তারবাবুকে দেখাবো, এইসব লজ্জার কোনো প্রশ্নই নেই। ডাক্তারবাবুকে দেখাচ্ছেন তো, ফলে একজন সার্জেন ডাক্তারবাবুকে প্রথম দেখাতে হবে। উনি ক্লিনিক্যালি এক্সামিন করে দেখবেন প্রথম, দেখা হলো। এরপর কি রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন, অর্থাৎ কোনো একটা ইমেজিং স্টাডি, যেমন আলট্রাসোনোগ্রাফি, ম্যামোগ্রাম, খুব প্রয়োজন হলে এমআরআই আমরা মাঝে মাঝে করে থাকি খুব কমপ্লিকেটেড কেসে, ওটা বাদ দেওয়া যাক। মেনলি আমরা ইউএসজি করেই ধরে ফেলি কি হয়েছে না হয়েছে। তারপর কি, যদি ডাক্তারবাবু প্রয়োজন মনে করেন টিস্যু এক্সামিনেশন। টিস্যু এক্সামিনেশন মানে কি, ওখানে একটা ছুঁচ ফুটিয়ে সামান্য একটা সেল বার করে সেটাকে দেখা যে কি ধরনের রোগ হয়েছে। সেক্ষেত্রে আমরা এফএনএসি করতে পারি, কোর নিডল বায়োপসি করতে পারি, এগুলো আমাদের হলো। এই তিনটে প্রসেস মেলার পর একটা ডায়াগনোসিস হলো যে এই হলো আমার রোগ এবং তার বিভিন্ন রকমের চিকিৎসা আছে। যেমন বাচ্চা মেয়েদের বেশিরভাগ ইয়ং মহিলাদের যেটা হয় সেটা বলে ফাইব্রো অ্যাডিনোমা। ম্যাক্সিমাম ক্ষেত্রে ফাইব্রো অ্যাডিনোমা কি একটা বিনাইন ডিজিজ, এটাকে বলে ব্রেস্ট মাউস। আপনি কি করে বুঝবেন? কিছু একটা ডেলার মতো রয়েছে, হাত দিয়ে যেই ধরতে যাচ্ছেন পালিয়ে যাচ্ছে, হাত থেকে স্লিপ করে বেরিয়ে যাচ্ছে, এটাকে বলে ব্রেস্ট মাউস। যেমন ইঁদুর ধরতে গেলে পালিয়ে যায়, ঠিক তেমন একটা ফিলিংস আসে, এটাকে বলে ফাইব্রোঅ্যাডিনোমা। এর খুব সহজ ট্রিটমেন্ট, ডে কেয়ার বেসিসে, অর্থাৎ আসবেন, করাবেন, বাড়ি চলে যাবেন, ফলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। দু নম্বর, যদি টিউমার খারাপ ধরনের বেরোয়, early breast cancer is hundred percent curable, hundred percent. ফলে যেটা আমাদের সচেতন হতে হয় যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, নিজের ব্রেস্টকে নিজে এক্সামিন করা এবং দেখা যে আগের মাসেও আমি এই ফিলিংসটা পাচ্ছিলাম না, হঠাৎ করে আজকে মনে হচ্ছে যেন ডেলা ডেলা ভাব লাগছে আমার ব্রেস্টের মধ্যে, এবং সঙ্গে সঙ্গে কোনো সার্জেন ডাক্তারবাবুকে দেখান যাতে তিনি হাত দিয়ে দেখতে পারেন। এবং অনেক সময় হয় ফাইব্রো অ্যাডিনোসিস বলে একটা সামান্য রোগ। ফাইব্রো অ্যাডিনোসিস কি না গুলটি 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 ভাব, এর সাথে কোনো অপারেশনের প্রয়োজন নেই, এর সাথে শুধু সামান্য কিছু ওষুধ খেলেই এই রোগের সুরা থেকে নিরাময় সম্ভব। ফলে ফাইব্রো অ্যাডিনোসিস না ফাইব্রো অ্যাডিনোমা নাকি অন্য কোনো ধরনের টিউমার, সেটা কিন্তু আপনার ডাক্তারবাবুই আপনাকে বলে দেবেন। এবং ওই যেটা বললাম তিনটে method, clinical examination, radiological examination এবং টিস্যু এক্সামিনেশন। ফলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। ব্রেস্টে যদি কোনো রকম নডিউল বা কোনো রকম ফিলিংস পান, ডাক্তারবাবুকে দেখান, তিনি আপনাকে সঠিক গাইড করে দেবেন। এবং ব্রেস্টের ধরে রাখুন নিরানব্বই ভাগ রোগ এখন খুব সহজে ট্রিটমেন্ট করা সম্ভব, ফলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, আরও একটা পয়েন্ট আমি অ্যাড করে দিই এখানে, যে ব্রেস্টে কিছু লাম্প পেলেই আমরা প্রথমেই ভয় পেয়ে যাই যে বোধহয় আমার ক্যান্সার হয়ে গেল, তা কিন্তু নয়। ম্যাক্সিমাম ব্রেস্টের টিউমারই বিনাইন এবং সেটা খুব সহজেই আমরা ধরে ফেলতে পারি ইউএসজি করে, ম্যামোগ্রাম করে বা এফএনএসি করে, এটা বিনাইন না ক্যান্সার টাইপের এটা টিউমার। ফলে এটা খুব সহজ যে আর্লি, যেটা আমি বারবার আগেও বললাম যে আর্লি যদি আমরা ধরতে পারি তাহলে কিন্তু এর চিকিৎসা ভীষণ সহজ। জাস্ট কয়েকটা প্রসিডিওরের মধ্যে যাবেন আপনি, অপারেশন, কেমোথেরাপি, রেডিয়েশন, এবং আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং নর্মাল জীবন। কোনোভাবেই আপনার ওই একটা বছর একটু হয়তো আপনাকে ডাক্তারখানা হাসপাতাল করতে হবে, তারপর কিন্তু আপনার সম্পূর্ণ একটা নর্মাল জীবনে আপনি ফিরে যাবেন। ফলে কোনোভাবেই ভয় পাওয়ার কিছু নেই। আর সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, এটা নিয়ে আমি যেটা বারবার করে বলি যে নিজের ব্রেস্টকে নিজে এক্সামিন করে দেখুন, এই হাতের চেটো দিয়ে ব্রেস্টটাকে ভালো করে প্যালপেট করে দেখা এবং এই ব্রেস্টের সাথে অন্য ব্রেস্টটার কম্পেয়ার করে দেখা যে আমি হাতে কোনো রকম ফিলিংস পাচ্ছি কিনা, এটা আমার আগের মাসেও ছিল না, এই মাসে হঠাৎ করে ডেভেলপ করলো, এবং মিলিয়ে দেখা। এবং আরেকটা কি জিনিস দেখা যায়, নিপল, নিপিলটা ভেতর দিকে ঢুকে গেল কিনা, নিপিল দিয়ে কোনো রস বেরোচ্ছে কিনা। যদি এরকম কিছু হয় সঙ্গে সঙ্গে একজন সার্জেন ডাক্তারবাবুকে কনসাল্ট করুন, তিনি আপনাকে সঠিক পথে গাইড করে দেবেন। ব্রেস্টের অসংখ্য ডিজিজ আছে যেগুলো খুব বিনাইন, যেগুলোর জন্য কোনো অপারেশন লাগে না। এটা আমি একটু আগে বলছিলাম ফাইব্রোঅ্যাডিনোসিস, ডাক্ট এক্টেসিয়া, এরকম অজস্র রোগ আছে যেখানে কোনো চিকিৎসার প্রয়োজন নেই, শুধুমাত্র কিছু ওষুধ খাওয়া এবং কিছু নিয়ম মেনে চলা। ফলে ব্রেস্টে কোনো কিছু হয়েছে মানে আমরা যেটা প্রচণ্ড ভয় পেয়ে যাই, যখন আমার কাছে রুগী আসেন, মানে তিন দিন ঘুমোয়নি, মানে সে চোখ বেরিয়ে আসছে, কেঁদে ফেলছেন যে আমার কি হয়ে গেল, একদম ভয় পাওয়া নয় এবং ঘরে বসে টেনশন করা নয়। সঙ্গে সঙ্গে আপনার নিকটবর্তী কোনো সার্জেনের কাছে যান, তাকে দিয়ে দেখান এবং আপনি একদম মেন্টালি একদম মানে অ্যাসিওর হয়ে যান যে আপনার তেমন বড় কোনো রোগ হয়নি। অনেক সময় নিপিল ডিসচার্জ দেখে আমরা ভয় পেয়ে যাই। যেমন অনেক সময় একটা মেয়ে তার বিয়েও হয়নি, হঠাৎ করে তার নিপিল থেকে দুধের মতো বেরোচ্ছে, বা অনেক সময় একটু বয়স্ক মহিলা তাদের ওখান থেকে হালকা একটু রক্তের মতো বেরোচ্ছে এবং তারা প্রচণ্ড ভয় পেয়ে যাচ্ছে। না, ভয় পাওয়ার কিছু নেই। অনেক সময় প্রোল্যাকটিন বলে একটা কেমিক্যাল আমাদের শরীরে বেড়ে গেলে এই দুধের মতো জিনিস আমাদের নিপিল থেকে বেরোতে পারে। আবার অনেক সময় যেটা হয়, ডাক্ট এক্টাসিয়া বলে এক, এক রোগ আছে, যেখানে এই নিপিল চিপলে আমাদের ওই রক্তের মতো কিছু পদার্থ বেরিয়ে আসে বা ব্লাড বেরিয়ে আসে। ফলে প্রত্যেকটা জিনিসের একটা সহজ এবং খুব সহজ সরল একটা সলিউশন আছে। ফলে প্রথমেই আমরা উত্তেজিত হয়ে যাব না, আমরা শুধু একজন ডাক্তারবাবুকে কনসাল্ট করব। নমস্কার।
Yeah.